এ পৃথিবীতে এখন সবচাইতে বেশি দামি পানির নামটা এই যে নীতা আম্বানি যেটা পান করে, মুকেশ আম্বানির স্ত্রী, ওর এক বোতল পানি মাত্র সাতশো পঞ্চাশ গ্রাম, বাংলাদেশের টাকায় একান্ন লাখ টাকা দাম। আমার মনে হয় শুধু পানি খেতে হলে আমরা অনেকে গরু ছাগল জমি জায়গায় এমনকি নিজেকেও বিক্রি করে দেওয়া লাগবে। বলেন তো, মাত্র সাতশো পঞ্চাশ গ্রামের একটা পানির বোতলে একান্ন লাখ টাকা দাম, স্বর্ণের ছাই মিশানো আছে তার ভেতরে, ওটা শরীরের জন্য উপকারী। বাক বলেন, আমার নিকটবর্তী যারা থাকবে, তার মানে যারা জান্নাতি হবে, এই মানুষগুলোর জন্য পানি আমি লিমিট করে দেব না, আনলিমিটেড। এই পানি এর চাইতে কত দামি হতে পারে আপনারে মাথায় ধরবে না। জান্নাত আল্লাহ এমন এমন জিনিস দিয়ে সাজিয়েছেন, আমি লোভ দেখাচ্ছি এই কারণে আমরা যেন প্রতিযোগিতা আরম্ভ করি।